আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারীয়া পাঠার হাটে। প্রতি সপ্তাহেই দেখায়, তা আজকে চলে আসলাম পাঠার হাটে। আজকে কিছু পাঠা বর্তমানে আছে, কিছুটা আপনাদেরকে আইডিয়া দিব। এখানে উন্নত জাতের বিভিন্ন রকম জাতের পাঠা এই হাটে আসে, এটা আইডিয়া দেবো। দেখেন এখানে একটা পাঠা আছে। ভাই এটা কি জাতের পাঠা?
ভাই দেশি পাঠা।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছে পাঠাটা?
দাম হচ্ছে 16।
16,000। 16,000 চাচ্ছেন?
না, চাচ্ছি 22,000।
ও 22,000 চাচ্ছেন, 16,000 উঠছে না?
হ্যাঁ, 16,000 পর্যন্ত।
এটা কার আপনার? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 36।
36। কেমন দাম উঠছিল?
25,000।
25,000 না? এগুলো আপনার দেশির মধ্যে যে ক্রস জাতের পাঠা বলে, বুঝছেন?
বাদ পালিছি, আমি তো নামও জানি না, এগুলো পালিছি, আবার বেচতে নিয়ে আসছি। এই পাঁচে ব্যাঙ্গু ইগো।
তাই না? আচ্ছা আচ্ছা, এখানে কিছু পাঠা, এইখানে একটা পাঠা আছে সুন্দর, দেখেন এই দেখছেন সুপার। ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
ভাই দাম হচ্ছে 42,000।
42,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম 30-এও বলেছে, নিচেও বলেছে, এরকম।
কেমন কি দাম উঠছিল? তাই না? একটাই আনছেন? আচ্ছা, মা পাঠা এখানে অনেক আছে।
কত রে? 4 দাঁত।
এটা কার আপনার?
হ্যাঁ, আমার লাগাই
আচ্ছা আচ্ছা ভাই আপনার কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা?
40।
40। 40,000।
পাপড় গাছের তলায়
কেমন দাম উঠছিল?
30 পর্যন্ত উঠছে।
30 পর্যন্ত উঠছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 পর্যন্ত উঠছে। দর্শক, এটা আপনার দেন নাকি বা আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, কে ভাই? আচ্ছা ভাই কথা বলতেছে একটু আইডিয়া। বাবা বাবা বাবা, দেখেন পাঠার হাটে আসা মানেই একবারে মারামারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে ভাই দুইটা ধরে নিয়ে আসেন?
হ্যাঁ ভাই, দুইটা জোড়ার বাচ্চা ভাই।
জোড়ার বাচ্চা?
হ্যাঁ, কি জোড়া
আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি তো ভাই 60-62 চাচ্ছি।
আচ্ছা কি জাত ধরে এগুলা?
এগুলা ভাই ও মানুষের কাছে গেলে তো তার কম, আমি তো আর তা করবো না, এগুলা ক্রস বিটের বাচ্চা ভাই।
ক্রস ব্রিডের বাচ্চা। কেমন দাম উঠছিল ভাই?
42-43 দাম লাগছে।
42-43 না? যাক আপনাদেরকে পাঠার কিছুটা আইডিয়া দিলাম দর্শক। এখানেও সুন্দর একটা পাঠা আছে, দেখছেন ভাই? কেমন চাচ্ছেন? আসসালামু আলাইকুম। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাই 2 বান্ডিল।
দুই বান্ডিল মানে 20,000।
হ্যাঁ,
কেমন উঠছিল চাচা?
ও 12 13 17।
12-13 না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 50,
50। কেমন দাম লাগছিল চাচা?
35, 36।
35-36।
দেখেন 35-36 দাম উঠছিল। এগুলো কি জাত ধরে চাচা?
হরিয়ানা।
হরিয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিয়ানা। এইখানে একটা হরিয়ানা আছে, দেখছেন দর্শক? হরিয়ানা, হরিয়ানা। মাশাআল্লাহ। কার আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক কি গেট আপ। ভাই আপনার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে খুব সুপার একটা পাঠা আছে। দেখ, এই দেখেন। কে ভাই আপনার পাঠা? কয়টা আনছেন ভাই পাঠা?
তিনটে তিনটে তিনটে।
তিনটা। কি কি জাত এগুলো ভাই?
এই তো তার হলো হরিণের পথ।
আচ্ছা, লালটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
আল্লাহ লালের দাম চাচ্ছি 60,000।
দাম টাম লাগছিল ভাই?
লাগিছে লাগছে এই 35-36 এরকম দাম লাগে।
লাগেনি? কেমন দাম উঠছিল? আর এটা
ওই একই জোড়া, একই দাম লাগে।
এটা কেমন দাম?
এই একই দাম।
আচ্ছা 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 আচ্ছা। বেচা কিনা হইতে পারে একটাও নাকি এখন
না না, আমি এই মাত্র আসলাম তো।
কেবল আসলেন? কোথায় বাসা আপনাদের?
আমার বাসা এই চন্দ্রকোলা রুইয়ার বাগ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এখানে কিছু পাঠা আছে, আপনাদেরকে মোটামুটি আইডিয়া কিছুটা দিই, এই আর কি অবস্থা। এখানেও কিছু পাঠা আছে মাশাআল্লাহ। এখানে অনেক সুন্দর, এগুলো হলো হামসা ধরে। যাক দর্শক আপনাদেরকে কিছুটা আইডিয়া দিলাম। কে ভাই এগুলো আপনার ছাগল নাকি? এটা কি জাত, হরিয়ানা? কয়টা আনছেন ছাগল আজকে?
তোতাপুরীর কথা তো কইছিল, এখন কি রাত বলতে এলাম।
কয়টা আনছেন ছাগল আজকে?
একটাই
একটা। কেমন দাম চাচ্ছেন এটা?
চাওয়া দাম 60,000,
দাম টাম লাগছিল?
40 উঠেছে।
40 উঠছে। কোথায় বাসা আপনাদের?
কদিম ছিলান বন পাড়ার ওই পার।
বন পাড়া এদিকে না? আরো ছাগল পালেন?
না, এই একটাই।
একটাই না? আচ্ছা আচ্ছা। শখে লালন পালন করছে, হাটে আনতে বেচতে, ঠিক আছে? এরকম অনেকে আনে হাটে বিক্রি করার জন্য। আপনারা হাটে আসবেন, বিভিন্ন জাতের পাঠা এখানে আপনারা পাবেন। নাটোর তেবারীয়া উন্নত হাটের যে পাঠার কথা শুনে এখানে সেই পাঠাগুলো পাওয়া যায়। আসলে সবসময় একরকম না, অনেক সময় ভরপুর পাঠা আসে এখানে। হ্যাঁ, আপনারা আসলে দেখতে পাবেন।
এখানে মোটামুটি আজকে যে কালেকশন গুলো আছে কিছুটা আইডিয়া দিলাম। ছোট বড় ছোট পাবেন। এই দেখেন ক্যাট ক্যাতরা ম্যাতরা যা আছে, বড় মাঝারি সব রকমের আপনারা পাবেন। দেশাল। কে ভাই এটা কয় টাকা দাম চাচ্ছেন পাঠাটা? কত? 25। দামটা মুড়ছিল কেমন দাম লাগছিল?
দাম কয় না 16-17 হাজার।
16-17 বলে না? তবে এই পাঠাটা কালারটা ভালো আছে। এ ধরনের পাঠা কিন্তু আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। এ ধরনের পাঠা কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে দর্শক, আপনাদেরকে জাস্ট এ পর্যন্ত আইডিয়া দিলাম। যদি ভালো লাগে নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় আপনারা পাঠা নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।